এই হচ্ছেন মিমি চক্রবর্তী। তিনি সাংসদ থাকুন বা না থাকুন, সবসময় দাপটে থাকেন। একই সঙ্গে মানবিকও। যেমন শনিবার এই দিন শহর এবং সংলগ্ন এলাকায় চলতি বছরের সপ্তম দফা লোকসভা নির্বাচন হচ্ছে। সকাল থেকে সাধারণ মানুষের সঙ্গে তারকা প্রার্থী, বিনোদন ব্যক্তিদের ঢল। ভোটের আবহে এই দিন সবাই সমান। মিমি চক্রবর্তীকেও তার নির্দিষ্ট এলাকায় বুথে ভোট দিতে দেখা গিয়েছে। ভোট দিয়েই তিনি কিন্তু বেরিয়ে আসেননি, বরং ভোট দেওয়ার আগে এক প্রবীণ নাগরিকের সুষ্ঠুভাবে ভোট দেওয়ার বন্দোবস্ত করে দিয়েছেন। মিমি ভোট দিতে কসবার সারদা একাডেমিতে উপস্থিত হয়েছিলেন। সেখানে যথারীতি লম্বা লাইন। লাইনের শেষে এক বৃদ্ধ দাঁড়িয়ে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা তার পক্ষে কষ্টের। তাকে দেখেই বিদায়ী সাংসদ বুঝেছিলেন। সঙ্গে সঙ্গে কর্তব্যরত ইন্সপেক্টরকে ডাকেন তিনি। অনুরোধ জানিয়ে বলেন, স্যার একটু এদিকে আসুন, ওখানে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে, ওকে সামনে নিয়ে যান। শুধু বলেই ক্ষান্ত হননি, নিজে তাকে জড়িয়ে ধরে এগিয়ে দেন কিছুটা। বৃদ্ধর ভাইঝি সামনে এলে মিমি তাকে তার কাকার সঙ্গে থাকার অনুরোধ জানান। অভিনেত্রীর হস্তক্ষেপে এই দিন বৃদ্ধকে আর কষ্ট করে লাইনে দাঁড়াতে হয়নি। তিনি সবার আগে ভোট দেওয়ার সুযোগ পান। মিমির এই পদক্ষেপ ভাইরাল, প্রশংসিত তার মানবিকতা। অনুরাগীরা নতুন করে উচ্ছ্বসিত নিয়ে তাকে। তার মতোই টলিউড তারকারাও এই দিন পৌঁছে যান তাদের নির্দিষ্ট বুথে। যেমন রোদ ভিড় দুই এড়াতে সকাল সকাল ভোটের লাইনে উপস্থিত হয়েছিলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। এই দিন সকাল 7টায় বেলগাছিয়ার 22 নম্বর ওয়ার্ডে পৌঁছে যান তিনি। 40 মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দেন মিঠুন। বেলা একটু বাড়তেই নুসরাত জাহানকে দেখা গিয়েছে তার বাড়ির আশেপাশে। বালিগঞ্জের আব্দুল ওয়াহিদ মেমোরিয়াল স্কুলে ভোট দিতে এসেছিলেন রাজ চক্রবর্তীও। মাকে হুইলচেয়ারে বসিয়ে বিধায়ক, প্রযোজক, অভিনেতা ভোট দিতে আসেন। সঙ্গে স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ভাগ্নি সৃষ্টি পাণ্ডে। এই হচ্ছেন মিমি চক্রবর্তী। তিনি সাংসদ থাকুন বা না থাকুন, সবসময় দাপটে থাকেন। একই সঙ্গে মানবিকও। যেমন শনিবার এই দিন শহর এবং সংলগ্ন এলাকায় চলতি বছরের সপ্তম দফা লোকসভা নির্বাচন হচ্ছে। সকাল থেকে সাধারণ মানুষের সঙ্গে তারকা প্রার্থী, বিনোদন ব্যক্তিদের ঢল। ভোটের আবহে এই দিন সবাই সমান। মিমি চক্রবর্তীকেও তার নির্দিষ্ট এলাকায় বুথে ভোট দিতে দেখা গিয়েছে। ভোট দিয়েই তিনি কিন্তু বেরিয়ে আসেননি, বরং ভোট দেওয়ার আগে এক প্রবীণ নাগরিকের সুষ্ঠুভাবে ভোট দেওয়ার বন্দোবস্ত করে দিয়েছেন। মিমি ভোট দিতে কসবার সারদা একাডেমিতে উপস্থিত হয়েছিলেন। সেখানে যথারীতি লম্বা লাইন। লাইনের শেষে এক বৃদ্ধ দাঁড়িয়ে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা তার পক্ষে কষ্টের। তাকে দেখেই বিদায়ী সাংসদ বুঝেছিলেন। সঙ্গে সঙ্গে কর্তব্যরত ইন্সপেক্টরকে ডাকেন তিনি। অনুরোধ জানিয়ে বলেন, স্যার একটু এদিকে আসুন, ওখানে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে, ওকে সামনে নিয়ে যান। শুধু বলেই ক্ষান্ত হননি, নিজে তাকে জড়িয়ে ধরে এগিয়ে দেন কিছুটা। বৃদ্ধর ভাইঝি সামনে এলে মিমি তাকে তার কাকার সঙ্গে থাকার অনুরোধ জানান। অভিনেত্রীর হস্তক্ষেপে এই দিন বৃদ্ধকে আর কষ্ট করে লাইনে দাঁড়াতে হয়নি। তিনি সবার আগে ভোট দেওয়ার সুযোগ পান। মিমির এই পদক্ষেপ ভাইরাল, প্রশংসিত তার মানবিকতা। অনুরাগীরা নতুন করে উচ্ছ্বসিত নিয়ে তাকে। তার মতোই টলিউড তারকারাও এই দিন পৌঁছে যান তাদের নির্দিষ্ট বুথে। যেমন রোদ ভিড় দুই এড়াতে সকাল সকাল ভোটের লাইনে উপস্থিত হয়েছিলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। এই দিন সকাল 7টায় বেলগাছিয়ার 22 নম্বর ওয়ার্ডে পৌঁছে যান তিনি। 40 মিনিট লাইনে দাঁড়িয়ে ভোট দেন মিঠুন। বেলা একটু বাড়তেই নুসরাত জাহানকে দেখা গিয়েছে তার বাড়ির আশেপাশে। বালিগঞ্জের আব্দুল ওয়াহিদ মেমোরিয়াল স্কুলে ভোট দিতে এসেছিলেন রাজ চক্রবর্তীও। মাকে হুইলচেয়ারে বসিয়ে বিধায়ক, প্রযোজক, অভিনেতা ভোট দিতে আসেন। সঙ্গে স্ত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়, ভাগ্নি সৃষ্টি পাণ্ডে।